প্রিয় ছাত্র ছাত্রী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজ দুঃখ ভরা হৃদয় নিয়ে আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি। অশ্রুসিক্ত নয়নে দুঃখের সঙ্গে স্মরণ করছি আমাদের সহপাঠী বন্ধুদেরকে, যারা শহীদ হয়েছেন একটি যৌক্তিক এবং বৈষম্য বিরোধী অধিকারের দাবিতে। সরকার আমাদের সঙ্গে কোনো যোগাযোগ বা আলোচনা না করে তার দলীয় বাহিনী আমাদের উপর লেলিয়ে দেয় এবং নির্বিচারে নিষ্ঠুরতম নির্যাতন করে আওয়ামী ছাত্রলীগ রাতভর। নির্যাতনের শিকার হয় হাজার হাজার নিরীহ ছাত্রছাত্রী। এতে প্রাণ হারায় অনেক সাধারণ ছাত্র এবং অনেক ছাত্রীদেরকে নির্যাতনের শিকার হতে হয়। তারপরেও নির্লজ্জের মতো প্রধানমন্ত্রী মিথ্যাচার করে ছাত্র ছাত্রীদেরকে রাজাকার বলে। এতে সাধারণ ছাত্র ছাত্রীদের মনে রক্তক্ষরণ হয় রক্তক্ষরণ হয়, যা সহ্য করতে না পেরে রাতে তারা নতুন স্লোগান দেয়, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, কে বলেছে কে বলেছে, সরকার সরকার, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। এতে ক্ষিপ্ত হয় সরকার। সাধারণ ছাত্র ছাত্রীদের সঙ্গে এক প্রকার যুদ্ধ ঘোষণা করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ অনেক মন্ত্রী। পুলিশ, র্যাব, বিজিবি, আনসার বাহিনীর হাজার হাজার সদস্য মোতায়েন করে নিরীহ ছাত্র ছাত্রীদের হত্যা করার জন্য, যা উনিশশো বাউান্ন, উনিশশো উনসত্তর, উনিশশো সত্তরকেও হার মানায়। এমন নিষ্ঠুর নিষ্ঠুরতম হত্যাযজ্ঞ পৃথিবীর ইতিহাসে বিরল। এত নির্লজ্জভাবে নিরীহ ও নিরস্ত্র ছাত্রদেরকে হত্যা করে। দেশের সকল ইলেকট্রিক মিডিয়া এবং দেশের সকল ইলেকট্রিক মিডিয়া এক প্রকার এই যুদ্ধে সরকারের ভয় সকল সৎ প্রকার সত্য প্রকাশ বন্ধ করে দেয় এবং পরিস্থিতি এত ভয়াবহ অবস্থান নেয় সরকার সতেরোই জুলাই সারা দেশে ইন্টারনেট বন্ধ করে দেয় এবং পরিস্থিতি এত ভয়াবহ অবস্থানে সরকার সেনাবাহিনী মোতায়েন করে এবং একশো চৌচল্লিশ ধারা জারি করে সারা দেশে এবং সেনা, নৌ, বিমান বাহিনী সহ রাষ্ট্রের সকল বাহিনী দিয়ে শিশুসহ কয়েকশো ছাত্র ও নিরীহ মানুষকে হত্যা করে এক রাতে। এখনও সরকার স্বৈরাচারী কায়দায় তাদের দলীয় বাহিনী ও পুলিশ দিয়ে অনেক ছাত্রদেরকে গুম, খুন ও গ্রেফতার করছে সারা দেশে। আমরা বারবার আলোচনার কথা বলেও সরকারের পক্ষ থেকে সাড়া না পেয়ে সারা সরকারের পক্ষ থেকে সাড়া না পেয়ে আমাদের নয় দফা দাবি পেশ করি। এই সরকার দেশের জনগণের জীবনের মূল্য না করে তার অবকাঠামো উন্নয়নের আষাঢ়ি গল্প শুনিয়ে যাচ্ছে এবং তাহার জন্য কান্না করে দেশের মানুষের ভালোবাসা পেতে চায়। দুঃখের বিষয়, শত শত মানুষের মৃত্যুর জন্য তার চোখে এক ফোঁটা পানিও আসেনি। কতটা পাষণ্ড হৃদয়ের মানুষ তিনি, আশা করি আপনারা তা বুঝতে বাকি নাই। এই সবই তার লোক দেখানো অভিনয়, তা দেখে দেশের মানুষ হতবাক। আমরা আশা করি দেশের মানুষ সত্য ও ন্যায়ের পক্ষে অবস্থান নেবে। আমাদের আন্দোলন এখনও চলমান, আপনারা বিচলিত হবেন না। আল্লাহ হাফেজ। আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ।